যেসব দাদা ভাইরা মনে করছে যে পড়াশোনা করেছি অথচ ঘরে বেকার বসে আছি, কোনো কাজ পাচ্ছি না, কোম্পানিতেও ভালো জব পাচ্ছি না, তাদেরকে বলছি যে কাজ আছে, শুধু সেটাকে খুঁজে নিতে হবে। আমি এই কথাটা কেন বলছি তোমাদেরকে এই ব্লগেই বলবো। আজ থেকে প্রায় এক মাস ধরে আমাদের বাড়িতে কিছু ইলেকট্রিক্যাল লাইনের প্রবলেম ছিল, সেই লাইন ঠিক করার জন্য ইলেকট্রিশিয়ানকে বারবার ফোন করেও ইলেকট্রিশিয়ানকে পাচ্ছিলাম না। তো অবশেষে এই দাদাটাকে 5-6 বার কল করার পরে আমাদেরকে শেষে অ্যাপয়েন্টমেন্ট দেয় আজকে। তো আমি জিজ্ঞাসা করাতে বললাম যে দাদা, এতদিন ধরে কল করছি, এতদিন পরে এলে, অবশেষে টাইম দিলে। তখন বলল যে কাজের নাকি অনেক চাপ, যার কারণে আসতে পারছিল না। তাই বলছি যে কাজ মার্কেটে প্রচুর আছে, শুধু তোমাদেরকে খুঁজে নিতে হবে যে কী কাজ করতে হবে। আমরা সবাই জানি যে ভালো হাতের কাজ শিখলে সেই কাজে ভালো টাকা ইনকাম করা যায়। আমি এই কথাটা বলছি এই কারণে, এই যে দাদাটা আছে, ইলেকট্রিশিয়ান দাদাটা আছে, এই দাদাটা মাত্র 2 ঘন্টা কাজ করেছে, 2 ঘন্টা কাজ করে 600 টাকা কিন্তু ইনকাম করে নিয়ে গেছে। তাই সেই কারণে বলছি যে নিজেদেরকে বেকার না বলে হাতের কাজ শেখো, সেটা ইলেকট্রিশিয়ান হোক কি প্লাম্বার হোক, যে কোনো ভালো হাতের কাজ শিখলে ভালো ইনকাম আছে কিন্তু। আর তোমরা কাজ শিখে একজন ভালো ইলেকট্রিশিয়ান হলে, ভালো প্লাম্বার হলে আমাদের একটু কষ্টটা কম হবে, আর আমরা যখনই সার্ভিস চাইবো ঝট করে যাতে সার্ভিসটা পেয়ে যাই, তাই এই উপদেশটা দিলাম। যা বলার বলে দিয়েছি। যে সমস্যাটা হচ্ছিল, অবশেষে আমাদের ইলেকট্রিশিয়ান এসছে, আমাদের যে ইলেকট্রিক সমস্যা রয়েছে ওটা ঠিক হয়ে যাবে। আর তোমাদের কাদের কাদের সাথে এরকম আমাদের মতন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠিক আছে, চলো রাখছি আপাতত, টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।